এবার মারুফতের ফকির সাহেব আমাকে একটা প্রশ্ন করেছে আটকানোর জন্য। ফকির সাহেবের কি ওই ক্ষমতা আছে নাকি যে আলেমকে আটকায়? কারণ যারা আলেম ওলামা তারা হাদিস এবং কোরআন জানে। তুমি কি এমন প্রশ্ন করেছো কায়দা করে যে এমন ভাবে যত কিছু ইবাদত আছে সমস্ত ইবাদত করার পরে এমন একটি কাজ আছে, ওই কাজ যদি তোমার ভিতরে, ওই বস্তুটা তোমার ভিতরে যদি না থাকে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আমি জবাব দেব, তার আগে তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, তুমি জবাব দিয়ে তো। এই যে ফকিররা বলে হুজুরি কলপ, হুজুরি কল্প, হুজুরি কল্প, হুজুরি কলপে নামাজ পড়লে এই নামাজ সঠিক, এছাড়া হুজুরি কলপ ব্যতীত নামাজ হয় না। আমি তোমার কাছে জিজ্ঞেস করলাম কলপ কয় প্রকার, কলপের নাম কি কি, কোন কলপের ভিতরে আল্লাহ পাক থাকে? খালি শুনি যে মমিনের কলপে আল্লাহর ঘর, কিন্তু মমিনের কলপে যদি আল্লাহর ঘর হয় তাহলে মমিনের কলপ কয় প্রকার, কয়টি কলপ আর কোন কলপে আল্লাহ থাকেন? তোমার কাছে আমার জিজ্ঞাসা। এবার দেখা যায় ফকিরের কোন ব্যাপার স্যাপার, আসল ফকির না নকল ফকির, না ভেজ ধরা ফকির, না বাড়ি বাড়ি জিকির আজকার কইরা খিচুড়ি খাওয়া ফকির, এইবারই বোঝা যাইবেন। আরো কিছু কথা থাকবে, আগে একটা তার দাঁত ভাঙ্গা গানের জবাব দিয়ে দেই, এই গানটা যেন ফকির সাহেব ভালো করে শোনে, আর তার প্রশ্নের জবাবটা আমি দেব। গানের দুটি অন্তর আগে বলে নেই। ভুলের দেশে রইলি ফকির রে, ও ফকির ভাই কেন রইলি ভুলে? চক্ষে পানি নাই আসিল আল্লাহ রাসূল বলে রে, ভুলের দেশে রইলি ভুলে রে, ওরে ভুলের দেশে রইলি ফকির রে, কেন রইলি ভুলে? চক্ষে পানি না আসিল, তাই তো আল্লাহ রাসূল বলে রে, ভুলের দেশে রইলি ফকির রে। আবু জেহেল কূপ বানাইলো হুজুর গো তোমারও মারিবার লাগিয়া, আবু জেহেল কূপ বানাইলো হুজুর তোমায় মারিবার লাগিয়া, তোমায় মারা দূরের কথা নিজে যায় মরিয়া।
তোমারে 14 তোলা বিষ খাওয়াইল ইহুদির এক মাইয়া, বিষেতে না করলো কাবু যায় অমিত হইয়া রে, যায় অমিত হইয়া। 14 তোলা বিষ খাওয়াইলা ইহুদির এক মাইয়া, বিষেতে না করলো কাবু যায় অমিত হইয়া রে। ভুলের দেশে রইলি ফকির রে, কেন কেন রইলি ভুলে, চোখে পানি নাই আসিল আল্লাহ রাসূল বলো রে। এই গানটা বলা হইলে এই দুঃখে ফকিররা জীবন ভরা ভুলের দেশে থাকলো। ফকিররা দেখবেন কিছু কিছু ফকির সাহেবের আছে মারুফতের তরিকা নিচে মাহফিলের ভিতরে যাইয়া একজন আশেক গান আল্লাহ রাসূলের প্রেমে গান গাইতে গাইতে পাগল, আরেকজন কানতে কানতে চোখের জল শুকিয়ে যায়। আর বাকি এমন কিছু কিছু ফকির আছে যে ফকিরগুলো নাম ফলাইছে তাদের চোখে কোনো জল নাই, অযথা ফকিরেন্তি ভাবে নাম দিছে, ভুলের দেশে রইছে। তাই তো আল্লাহ রাসূলের নাম নাও, তাহলে তুমি চোখে তোমার জল আসবে, সেটা অন্তরের অরিজিনাল কান্না হবে। আমাকে জিজ্ঞাসা করে গেছে সাপোর্ট, একটি কথা মনে করেন, মেট্রিক পরীক্ষা দিতে 10টি বই, 10টি সাবজেক্ট লাগে, 9টি সাবজেক্ট পুরোপুরি ভালো রেজাল্ট হয়ে গেল, একটি সাবজেক্টে কোনো রেজাল্ট নেই, জিরো। এই যে একটি সাবজেক্টে যে জিরো হয়ে গেল, এই 9টার কোনো দাম নাই, 9টা যতই নম্বর ভালো পান কোনো কাজ হবে না, কিন্তু এই একটা যে জিরো, এই জিরোটা যদি না হয় তাহলে আপনি মেট্রিক পরীক্ষায় ফেল করলেন। এটার নাম হলো রোজা, নামাজ, হজ, জাকাত, যত কিছু দান, ছোটদের সম্মান, পিতামাতার খেদমত, সবার হক বুঝিয়ে দেওয়া, হালাল রুজি খাওয়া, জিকির আজকার করা, তাহাজ্জুদের নামাজ পড়া, নফল ইবাদত করা, সমস্ত কিছু করলেন, কিন্তু ইমান আপনার নেই। এই ইমানের না থাকার কারণে সব মাটি হয়ে যাবে। ওই উদাহরণ দিলাম, একটি সাবজেক্ট জিরো, সব শেষ। তোমার প্রশ্নের জবাব শেষ হয়ে গেল। আমি যে তোমাকে জবাব প্রশ্ন করেছি, এই প্রশ্নগুলির জবাব তুমি দেবে আশা করি। গানের বাকি অন্তরাটা এবার শুরু করলাম। এক বুড়ির বেটি দিত, এক বুড়ির বেটি কাটা দিত রাস্তার মধ্যে যাইয়া, মোহাম্মদের পায়ে লাগিলে যাইবে জখম হইয়া। বুড়ির বেটি কাটা দিত রাস্তার মধ্যে যাইয়া, মোহাম্মদের পায়ে লাগিলে যাইবে যাইবে জখম হইয়া। 3 দিন হইল বুড়ির বেটি কাটা দেয় না আইয়া, আমার দয়াল নবী খবর নিল বুড়ির বাড়ি যাইয়া, যাইয়া বলছে, মা জননী গো, তুমি আমার মা, 3 দিন হইল রাস্তার মধ্যে কাটা কেন দেও না? বুড়ি বলে, 3 দিন আসি অসুখে পড়িয়া। নবী বলে, আমি তোমার খেদমত করলে যাইবা ভালো হইয়া রে। এবার বুড়ি বলে, কি শুনাইলি ওরে মোহাম্মদ, তোমার শত্রুতা আমি করিয়া আইলাম, তবু করতে চাও কেন? বুড়ি মা কয়, আমারও খেদমত রে, ভুলের দেশে রইলি পরে রে ফকির সাপ। এত কষ্ট কইরা নবী ইসলাম করছে জারি, সেই শরীয়ত বাদ দিয়ে আজ করতে চাও ফকিরি। রশিদ কয়ে, মমিন ভাই আমার কথা ধর। রশিদ বলে, ও মমিন ভাই আমার কথা ধর, সোজা রাস্তা সোজা রাস্তায় সোজা হইয়া রে, ওরে নামাজ রোজা করো রে, ভুলের দেশে রইলি ফকিরে। আল্লাহ নবী ইসলাম জারি করেছে, শান্তি সুধার বানিয়ে এনেছে, আর সেই ইসলাম সেই সালাদ বাদ দিয়ে তোমরা যাও ফারি বাড়ি খিচুড়ি তবর খাইতে, এইটা কি কোনদিন ফকিরি চলে? বন্ধুগণ, আমি যে প্রশ্ন করেছি কলব সম্পর্কে, আপনারা তার জবাব নেবেন। আমাকে যাহা জিজ্ঞাসা করেছিল তাহা আমি জবাব দিয়েছি।
এবার আমার আরো কিছু কথা থাকবে। আসলে এলমে শরীয়তের সম্বন্ধে বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি বলে গেছেন, এলমে শরীয়ত এলমে তরিকত দুটি ভিন্ন ভিন্ন পথ নয়, একই পথ। এই ধরনের পরস্পরের এই ধারণা অনেকেই করে থাকে যে দুটি ভিন্ন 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 মারুফত বা তরিকত এটা আলাদা, এদের উভয়ের সাথে কোনো সম্পর্ক নেই আর পরস্পরের প্রয়োজনও নেই। এই ধরনের কথা যারা বলে তারা শরীয়তের প্রয়োজনীয়তাকে তেমন গুরুত্ব আরোপ করে না। তারা বলে আল্লাহ পাকের দিদার লাভের একমাত্র পথ হলো এলমে তরিকত অর্জন করা। সাধারণ লোকেরা, ফকির সাহেব আপনি শুনেন, সাধারণ লোকেরা তারা বড় পীরের উপরে আর কোনো পীর নাই, কোনো অলি নাই। তাই সাধারণ লোকেরা তাদের প্রচারের ভাবভঙ্গি দেখে মনে করে যে তারা এলমে তরিকত সম্পর্কে কতই না অভিজ্ঞ লোক, কিন্তু আসলে মূলত কিছুই নাই। আসলে তারা এলমে তরিকত সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ লোক। এই কথার সত্যতা প্রমাণ করার জন্য হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী অলির অলি, সমস্ত মারুফতের যারা অলি বা শরীয়তের পন্থী ওলামা, সবারই কাঁধের উপরে তার কদম। তিনি বলেন, তোমরা প্রথমে এলেমে শরীয়তের জ্ঞান অর্জন করো। ফকির সাহেব তুমি শুনো, তারপর নির্জনতা অবলম্বন করো। কারণ যে লোক জ্ঞান অর্জন করে আল্লাহর ইবাদতে মগ্ন হয়, সে সাধারণত সফলতা অর্জন করতে পারে না। কারণ আল্লাহর ইবাদতে মগ্ন হয় তিনি কেমন জ্ঞান অর্জন করতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে তাদের ইবাদত নষ্ট হয়ে যায় যারা ইবাদত বন্দেগীতে মনোযোগী নাই, ততটা ভুল বশতেই। কাজেই প্রথমে শরীয়তের জ্ঞান অর্জন করে তার বাতি প্রজ্বলিত করো, তারপর আল্লাহর দিদারের জন্য জিকির আজকারে মনোনিবেশন করো। আর যে লোক নির্জনের অর্জিত এলমে শরীয়ত অনুসারে আমল করে, আল্লাহ পাক তার এলেম বর্ধিত করে দেন। তাই এবং বই পুস্তক ও শিক্ষকের মাধ্যম ছাড়া তাকে অনেক দান করেছিলেন। তাই তোমাকে আমি বলি, শরীয়ত মারুফত করো, শরীয়ত করি, কিন্তু এই কাজগুলি সম্বন্ধে আমাদের জানা থাকা দরকার। ভুলের দেশে রইলি ফকিরে, দাঁড়াও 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 তুমি মারুফতের ফকির, বলো কথা বলো তুমি হাদিস নবীজির। দাঁড়াও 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 আমি গেলাম বসিয়া, জানা থাকলে জবাব দিবা আসরে দাঁড়াইয়া।
ধন্যবাদ। আমি যা প্রশ্ন করেছিলাম মোল্লা সাহেবকে, উনি সুন্দরভাবে জবাব করেছে এবং আমাকেও কিছু প্রশ্ন করে গিয়েছেন। এই কলব কাহাকে বলে, কলব কয়টি, কলবের ভিতরে আল্লাহ, কোন কলবের ভিতরে আল্লাহ বিরাজমান? তো ওনার প্রশ্নের জবাব করব, আগে একটি আমি গান গাবো। বিষয় হলো কি, একজনের বাড়িতে ভাঙ্গা এই আমরা বলি লেফটিন, কেউ পায়খানা বলে, কেউ আবার টাট্টিও বলে থাকে। আগে মানুষ টাট্টি বলতো। তো যেমন ভাঙ্গা টাট্টি, এখন একজনের পায়খানার খুব তলব হয়েছে, এখন সে গেছে পায়খানায়, কিন্তু পায়খানাও ভাঙ্গা, কিন্তু যে বন্যাটায় পানি নিবে সেটাও ভাঙ্গা। কিন্তু লোকটি জানতো না যে আসলে এটার ছিদ্র। এক বন্দা পানি নিয়ে গেছে পায়খানায়, পায়খানা করার আগেই দেখে যে পানি শেষ। এখন দেখে পানি তো নাই। এখন উনি কি করছে যে থাক, আমি পায়খানা করার আগেই আমার পিছনটা ধুয়ে আসি। তো মোল্লা সাহেব যে প্রশ্নটা করেছে ঠিক তেমনই, মানে পায়খানা করে আর সে পানি নিবে না, মানে পায়খানা করার আগে উনি ওযু গোসল শেষ, প্রশ্ন করা শেষ। তো তুমি আমার আগে একটি গান শোনো, তোমার দাঁত ভাঙ্গা জবাব আমি দিব। তুমি কেমন মোল্লা আমার দেখার বিষয় আছে আজ। তুমি বলেছো না কেমন ফকির, যে আসল ফকির সে তো ফকিরই। তুমি জানো না হাসান হুসেনের বিষয়টা? হোসেনকে যখন শহীদ কারবালায় নির্যাতন করেছিল, সেখানে তো লক্ষ লক্ষ হাজি ছিল, তারাও তো এই শরীয়তের কর্ম করেছিল। কোথায় কেউ তো সেখানে তাকে বাঁচানোর জন্য কেউ তো নিষেধ করলো না। তারাও তো উপরে উপরে আল্লাহর সঙ্গে বা নবীর গুণকীর্তন গেয়েছেন উপরে উপরে, কিন্তু তলে তলে তো ঠিকই হোসেনকে আঘাত করলো, সহযোগিতা তারাও করেছিল, কেউ নিষেধ করে নাই। তোমার এখানেই বুঝতে হবে ফকিরও তেমনই, আসল ফকির আছে, আসল আলেমও আছে। তবে একটি আগে গান শুনো। আপনাকে চিনতে হলে চিনার সঙ্গ ধর, মন আগে তালাশ কর, আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর। আপনাকে চিনতে হলে চিনার সঙ্গ ধর, মন আগে তালাশ কর, আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর।
ও মনরে, ও মনরে, মানারা পানাফসাহু ফাকাতারা পারাফসাহু কলপ রুহুসের আকফা নফসের জিগির কর। ও মনরে, মানারা পানাফসাহু ফাকাতারা পারাবাহু কলপ রুহুসের আকফা নফসের জিগির কর। পীর যদি তোর হয় রে কামেল হইবে রে তোর ফায়েজ হাসিল। পীর যদি তোর হয় রে কামেল হইবে রে তোর ফয়েজ হাসিল। আপন খুবই দেখতে পাবি, আপন খুবি, আপন খুবই দেখতে পাবি মাওলা সাধন কর, মন আগে তালাশ কর।
এই চাম্পা চালু বাজাও।
আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর। ও মনরে, ও মনরে, নিরিখ বর্ষক ঠিক করিয়া বিনা তারে তার লাগায়া আপনারে লসিনিয়া পাবি তার খবর। নিরিখ বর্ষক ঠিক করিয়া বিনা তারে তার লাগায়া আপনারে লসিনিয়া পাবি তার খবর। তোমার সরহরি ত্যায্য করে ভক্তি ভাবে ডাকলে তারে, সরহরি ত্যায্য করে ভক্তি ভাবে ডাকলে তারে, সর্বদাই শুনবে খোদা জবান শুদ্ধ কর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর। ও মনরে, ও মনরে, 21,600 বারে যাওয়া আসা মাওলাই করে, ধরতে চাইলে আপন ঘরে দমের সাধন কর। ও মনরে, 21,600 বারে যাওয়া আসা মাওলাই করে, পেশালে আপন ঘরে দমের সাধন কর। শাস্তা সৃষ্টির কর্ম ফেরে মন মজলো না গুরুর তরে, শাস্তা সৃষ্টির কর্ম ফেরে মন মজলো না গুরুর তরে। আর ডুবিস না অন্ধকারে প্রেমের ডুরি ধর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর। সম্মানিত সুধী, বাম স্থলের আড়াই আঙ্গুল নিচে যে জায়গাটা, এই জায়গাটাকে কলব বলা হয়। কলব হলো 7 প্রকার। কলব 7 প্রকার। 1 নম্বরে কলব, 2 নম্বরে সদর, 3 নম্বরে কদর, 4 নম্বরে ওয়াদা, 5 নম্বরে হলো, 6 নম্বরে জান্নাত, 7 নম্বরে জান্নাতুল মেওয়া। আল্লাহ পাক এই জান্নাতুল মেওয়ার মধ্যে বিরাজমান, সর্বক্ষণ যাওয়া আসা করে। তোমার প্রশ্নের জবাব শেষ হয়ে গেল। আমি প্রশ্ন করব যে এই যে আমরা এই যে রাসুল পাক যে এই নামাজটা এনেছে, পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ, এই নামাজ দেওয়া হয় একটা আজানের মাধ্যম হিসেবে। আজানের মাধ্যম হিসাবে এই নামাজ হয়। আজান দিলে বোঝা যায় যে এখন নামাজ পড়তে হবে, কিন্তু কাজা নামাজ কোনো আজানের মাধ্যম হিসেবে হয় না। আমি তোমার কাছে জানতে চাই, এই কাজা নামাজ কোনো এক সময়, কোনো একদিন, কোনো কারণে আমার রাসুল পাক আজানের মধ্যে পড়েছিল, তোমার জানা থাকতে বলিও কোন কারণে সে এই আজানের মাধ্যমে এই নামাজ পড়ল? আপনাকে চিনতে হলে চিনার সঙ্গ ধর, মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর, ও মন আগে তালাশ কর। আপন খোদা যাওয়া আসা কলবের ভিতর।